হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি নামজারি বা মিউটেশন করছেন, আপনি এই নামজারি বা মিউটেশন করার সময় কারোর না কারোর মাধ্যমেই আপনি নামজারি বা মিউটেশন করছেন। এই নামজারি বা মিউটেশন করার পরে আপনাকে ওই ব্যক্তি আপনাকে দুইটা কপি দিছে, একটা আছে ডিসিআর কপি আর একটা আছে খতিয়ানের কপি। আসলে এই ডিসিআর কপি বা খতিয়ানের কপি আপনার অনলাইনে অন্তর্ভুক্ত হলো কি না বা আপনার এই দুইটা কপি ঠিক আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, অথবা অনলাইন থেকে কিভাবে আপনি ডিসিআর কপি, আবেদনের কপি এবং খতিয়ানের কপি কিভাবে ডাউনলোড করবেন, এই সকল প্রসেসটি আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে রাখুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার কাজে লাগতে পারে। আর এমন সব প্রয়োজনীয় ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। এই সকল প্রসেসগুলো চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার সেটের যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এই যে সার্চ অপশান, এই সার্চ অপশানে লিখলাম land, LAND land.gov.bd লিখে আমি সার্চটা করে নিলাম। সার্চ করার পরে এদের যে ভূমি অফিসের যে মূল যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটি দেখেন চলে আসছে। এই ড্যাশবোর্ডে একটু নিচে চলে আসবেন, নিচে এসে দেখেন এখানে এই যে মিউটেশন যে অপশানটা রয়েছে, এই মিউটেশন অপশানের উপর আপনি একটা ট্যাপ করবেন। মিউটেশন অপশানের উপর ট্যাপ করার পরে আপনাকে আরেকটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই ড্যাশবোর্ডে দেখেন এখানে লেখা আছে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। এখানে নিচেই বিভাগ নির্বাচন করুন, এই বিভাগটা আপনি নির্বাচন করবেন, আপনার যে বিভাগ আপনি সেই বিভাগটা আপনি নির্বাচন করে দিবেন। আমি যেমন খুলনা বিভাগটা আমি দিয়ে দিলাম। এরপরে দেখেন নিচের আরেকটা অপশানে লেখা আছে আবেদন নম্বর লিখুন। আপনি যখন মিউটেশন করছেন বা আপনি যখন কারোর মাধ্যমে মিউটেশন করাইতে গেছেন তখন আপনি একটা মোবাইল নম্বর দিছিলেন। এই মোবাইল নম্বরে আপনাকে আপনার যে আবেদন যে নাম্বারটা, এই নাম্বারটা প্রেরণ করা হয়েছিল। আপনার ওই আবেদন নাম্বারটা আপনি এই জায়গায় আপনি বসিয়ে দিবেন। ওই আবেদন নাম্বারটা বসিয়ে দিয়ে এই যে খুঁজুন যে অপশান, এই খুঁজুন অপশানের উপর আপনি একটা ট্যাপ করবেন। এখানে যদি আপনার আবেদন নাম্বারটি মনে না থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন কিভাবে আবেদন নাম্বার বের করতে হয় তার প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো এখন আমি এই খুঁজুন যে অপশান, এই খুঁজুন অপশানের উপর একটা ট্যাপ করলাম। খুঁজুন অপশানের উপর ট্যাপ করার পরে দেখেন এখানে আরেকটা ড্যাশবোর্ড আসছে। এই ড্যাশবোর্ডে প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আপনার দিতে হবে। আমি এখানে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিলাম। এরপরে দেখেন নিচেই দুইটা সংখ্যা রয়েছে, 8 যোগ 6, আপনাদের অন্য নাম্বার দিতে পারে। এই 8 যোগ 6 এখানে আপনি নিচের ঘরে বসিয়ে দেবেন। এনি টোটাল যোগফল হচ্ছে 14 হয়, এখানে আপনি বসিয়ে দেবেন, ইংলিশে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে খুঁজুন যে অপশান দেখছেন, আপনি এই খুঁজুন অপশানের উপর একটা ট্যাপ করবেন। আমি খুঁজুন অপশানের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখেন আমাদের আর একটা অপশান চলে আসছে। এখন দেখুন এই জায়গা, এই যে মিউটেশন আবেদন নাম্বার, আপনি আপনার যে মিউটেশন আবেদন নাম্বার এখানে আপনার দেখাই দেবে এবং মিউটেশন মামলা নাম্বার এখানেও আপনাকে দেখিয়ে দেবে। এরপরে দেখেন এই জায়গা আপনার যে অনলাইনে অন্তর্ভুক্ত হয়েছে তার প্রমাণ এইটাই। এ দেখেন এখানে টোটাল আপনার নাম, আপনার জেলা, উপজেলা টোটালি আপনার এখানে দেখিয়ে দিচ্ছে। এরপরে যদি আপনি ডিসিআর কপি বা খতিয়ানের কপি বা আবেদনের কপি যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে একটু নিচে নেমে আসবেন। দেখেন আমি এই যে নিচে নেমে আসলাম, এরপরে দেখেন এই জায়গায় ডিসিআর ডাউনলোড অপশান রয়েছে, খতিয়ান ডাউনলোড অপশান রয়েছে, আবেদন কপি প্রিন্ট অপশান রয়েছে। আপনার যেটা প্রয়োজন বা তিনটা কপি আপনি এখান থেকে ডাউনলোড করে আপনি সংরক্ষিত রাখবেন, কারণ এই তিনটা কপি ছাড়া, অর্থাৎ আপনার ডিসিআর কপি বা খতিয়ান, এই দুইটা কপি ছাড়া কিন্তু আপনি জমি বিক্রয় করতে পারবেন না। আপনার ভবিষ্যতের জন্য হলে এই দুইটা কপি আপনার অবশ্যই কাছে রেখে দিতে হবে। তো এখন আমি এই যে ডিসিআর কপিটা আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি। এই ডিসিআর কপির উপর ট্যাপ করলাম, সহজেই ডাউনলোড হয়ে যাবে। এই ট্যাপ করার পরে এই দেখেন চলে আসছে। চলে আসলে এখান থেকে আপনারা প্রিন্ট দিয়ে নেবেন বা আপনার মোবাইলে যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে মোবাইলে সংরক্ষণ করে রাখবেন। তো আজকে ছিল এই পর্যন্ত। এরপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।